খাদ্য মানুষের বেঁচে থাকার অন্যতম মৌলিক চাহিদা। তবে কিছু খাবার পরিণত হয়েছে শিল্পে, কখনো বিলাসিতায়। ভোজন রসিকদের কাছে খাদ্য হল জীবনের ভালোবাসা। আপনি যদি একজন ভোজন রসিক হন, তাহলে আপনি কি এমন কোনো খাবার খেতে প্রস্তুত যার জন্য $১,০০০ বা ১ লাখ টাকারও বেশি খরচ হবে? আসুন তবে জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল কয়েকটি খাবারের নাম। কোটিপতি হলেই কেবলমাত্র এসব খাবারের স্বাদ নেওয়া যাবে। Albino caviar. ব্যয়বহুল খাবারের তালিকায় শুরুর দিকেই থাকবে এই নামটি। এক ধরনের সামুদ্রিক মাছের ডিম হল ক্যাভিয়ার। বিশ্বের সবচেয়ে সুস্বাদু খাবারের মধ্যেও ক্যাভিয়ারের নাম রয়েছে। বেলুগা স্টারজেন মাছ থেকে সবচেয়ে সুস্বাদু ক্যাভিয়ার পাওয়া যায়। এই মাছের ডিম সংগ্রহ করা খুবই দুরূহ। এই মাছ বর্তমানে বিলুপ্তির পথে। শুধুমাত্র কাস্পিয়ান সাগর ও কৃষ্ণ সাগরে এই মাছ পাওয়া যায়। তাছাড়া একটা বেলুগা স্টারজেন পূর্ণবয়স্ক হতে প্রায় ২০ বছর পর্যন্ত সময় নেয়। এরপরই মাছটিকে হত্যা করে এর ডিম সংগ্রহ করা হয়। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ক্যাভিয়ার হল আলমাস, যা বিপন্নপ্রায় ইরানি আলবিনো বেলুগা স্টারজেন মাছ থেকে সংগ্রহ করা হয়। Guinness Book of World Records অনুযায়ী ১ কেজি আলবিনো ক্যাভিয়ারের সর্বোচ্চ দাম উঠেছিল $৩৪,৫০০ পর্যন্ত। বিশ্বের ৩৫% ক্যাভিয়ার উৎপন্ন হয় চীনের কালুগা কুইন ক্যাভিয়ার ফার্ম থেকে। পাখির বাসার স্যুপ। সুইফটলেট পাখি লালা দিয়ে তার বাসা তৈরি করে। এই পাখির বাসা থেকে ব্যতিক্রমী একটি স্যুপ তৈরি করে চীনা রন্ধনশিল্পীরা, যা Bird's nest soup নামে পরিচিত। এটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল খাবারগুলোর একটি। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম ও মিয়ানমারে এই স্যুপের ভীষণ সমাদর রয়েছে। ভোজন রসিকদের কাছে জনপ্রিয় এই স্যুপটি লাল, হলুদ ও সাদা তিনটি ভিন্ন রঙে পরিবেশন করা হয়। এর মধ্যে লাল রঙের স্যুপের দাম সবচেয়ে বেশি। এরকম এক বাটি স্যুপের দাম $১০,০০০ পর্যন্ত হয়।
সাদা ট্রাফেলস। সাদা ট্রাফেলস বিরল প্রজাতির তীব্র সুগন্ধযুক্ত এক ধরনের ভূগর্ভস্থ ছত্রাক। ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চল, উত্তর আমেরিকার পশ্চিমাঞ্চল ও অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ অঞ্চলের বনাঞ্চলে বসন্তকাল ও বর্ষাকালে এই ছত্রাক জন্মায়। ব্ল্যাক ও হোয়াইট দুই রকমের ট্রাফেল পাওয়া যায়। দুটোই দামি খাবারের তালিকায় জায়গা করে নিলেও এর স্বাদে ব্যাপক ভিন্নতা আছে। হোয়াইট ট্রাফেল রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে হয় না। স্বাভাবিক তাপমাত্রায় এটি প্রায় ১০ দিন পর্যন্ত খাদ্য উপযোগী থাকে। এক পাউন্ড হোয়াইট ট্রাফেলের দাম সাধারণত ৩,০০০ মার্কিন ডলার হয়। বনে মাটি খুঁড়ে ট্রাফেল খুঁজতে সাধারণত প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর বা শূকর ব্যবহার করা হয়। মুজ পনির। দুগ্ধজাত পণ্যের মধ্যে পনিরের চাহিদা ও বাজার দর দুটোই সবচেয়ে বেশি। তবে এক ধরনের হরিণের দুধ থেকে তৈরি মুজ পনির বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল পনির। এই পনিরের স্বাদ নিতে চাইলে যেতে হবে সুইডেনে। শুধুমাত্র এই দেশেই মুজ পনির তৈরি ও বিক্রি হয়। প্রতি কেজি মুজ পনিরের দাম প্রায় ১,০০০ মার্কিন ডলার। ওয়াগু গরুর মাংস। জাপানি গরুর মাংস Wagyu beef বিশ্বের ব্যয়বহুল খাবারগুলোর মধ্যে অন্যতম। এ গরুর মাংসে পরতে পরতে চর্বি থাকে বলে খেতেও বেশি সুস্বাদু হয়। জাপানের ৪টি ভিন্ন প্রজাতির গরু থেকে এ মাংস পাওয়া যায়। ওয়াগু গরুর মাংসের দাম এত বেশি হওয়ার কারণ এসব গরু প্রতিপালনে খরচ অনেক বেশি হয়। সব গরুর মাংস ওয়াগু হিসেবে গণ্য হয় না। ওয়াগু হিসেবে গণ্য হওয়ার জন্য প্রচুর নিয়মকানুন মেনে এই গরুগুলোকে লালন পালন করতে হয়। পেশির পরতে পরতে চর্বি জমা হওয়ার জন্য বাছুর অবস্থা থেকেই এদেরকে বিশেষ ধরনের খাবার খাওয়ানো হয়। জাপানের সবচেয়ে দামি Wagyu beef হল কোবে বিফ, যার স্বাদ নিতে আপনাকে গুনতে হবে প্রতি কেজিতে $৬৪০। Kopi Luwak. বিশ্বের কফি প্রেমীদের কাছে Kopi Luwak অত্যন্ত জনপ্রিয় একটি নাম। এই কফির স্বাদ নেওয়ার সৌভাগ্য সবার না হলেও অনেকেই এর নামের সঙ্গে পরিচিত। Kopi Luwak বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও অত্যন্ত ব্যয়বহুল কফি। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল, এই কফি সংগ্রহ করা হয় এশিয়ান পাম সিভেট নামের বিড়ালের মল থেকে। এটি এক ধরনের ছোট বিড়াল যা এশিয়ার কিছু অঞ্চলে বাস করে। প্রথমে যে কফি বিন থেকে এই কফি তৈরি হবে সেই বিনগুলোকে এশিয়ান পাম সিভেট নামের বিড়ালকে খাওয়ানো হয়। কফি বিনগুলো খাওয়ার পর সেগুলো বিড়ালের পাকস্থলীর অ্যাসিডে জারিত হয়ে মলের সঙ্গে বেরিয়ে আসে।
সেই বিন থেকে তৈরি হয় অত্যন্ত সুস্বাদু Kopi Luwak coffee. এর স্বাদ নিতে চাইলে প্রতি পাউন্ডের জন্য আপনাকে গুনতে হবে প্রায় $600। জাফরান। ফুল থেকে সংগৃহীত সুগন্ধিযুক্ত জাফরান সারা বিশ্বের সবচেয়ে দামি মশলা হিসেবে পরিচিত। শরতের শুরুতে মাত্র এক সপ্তাহের জন্য ফোটে এই ফুল। এশিয়া ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশে জাফরান উৎপাদিত হয়। জাফরানের উৎপত্তি মূলত গ্রিসে। খাবারের স্বাদ ও রঙের জন্য জাফরান ব্যবহার করা হয়। পৃথিবীর সবচেয়ে দামি মশলার একটি হল ইরানি জাফরান। এক পাউন্ড জাফরানের দাম ৫০০ থেকে ৫,০০০ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। আয়াম সিমানি কালো মুরগি। আয়াম সিমানি কালো মুরগি বা গথ চিকেন ইন্দোনেশিয়ায় প্রজনন করা হয়। এগুলোর পালক, মাংস ও জিহবা সবকিছুই একেবারে কালো, শুধুমাত্র এর রক্ত লাল। এ ধরনের মুরগি অত্যন্ত বিরল। ইন্দোনেশিয়ায় এই মুরগিটি মোটামুটি সস্তা ও পরিচিত হলেও অন্যান্য দেশে এগুলো হাজার হাজার ডলারে বিক্রি হয়। এটি স্পোর্টস চিকেন নামেও বিখ্যাত। দেনসুকে তরমুজ। এটি জাপানের হাক্কাইডো দ্বীপে উৎপাদিত এক ধরনের দুর্লভ প্রজাতির তরমুজ, যা প্রচলিত সবুজ বর্ণের তরমুজের মতো নয়, বরং এর রং কালচে হয়ে থাকে। এর ওজন প্রায় ১০ কেজির মতো হয়ে থাকে। তাই স্বাভাবিক তরমুজের থেকে এটি আকারে বেশ বড়। এটি শুধুমাত্র জাপানেই পাওয়া যায় এবং এর উৎপাদন হয় খুব সীমিত আকারে। তাই অনেকটা সেই কারণেই এর দাম আকাশচুম্বী। একটি ডেনসুকে তরমুজের জন্য আপনাকে গুনতে হবে ৬,০০০ মার্কিন ডলার কিংবা প্রায় ৫ লাখ টাকা।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.